এটা বাংলালিংকের অফার, এটা বাংলালিংকের অফার, এটা চব্বিশ সালের লাস্টের অফার। এই যে এটা ডিসেম্বরের বোনাস, এটা হলো গ্রামীণের বোনাস। এই লাইন সিম কিনলে মিনিট ফ্রি, তার লগে নেটওয়ার্ক ফ্রি, সরাসরি এমবি ফ্রি। এই যে তার সাথে পাইছে আর একটা রবি সিমের পাঁচ জিবি ফ্রি। এই যে আর একটা অফার, ইন্টারনেট ফেসবুকের অফার। এই যে বাংলালিংক গ্রামীণের অফার, আজান দিছে যে। এই যে প্যাকেজ একশো টাকা প্যাকেজ। এই যে তার সাথে আর একটা বোনাস, এটা চব্বিশ সালের বাম্পার বোনাস, জানুয়ারির প্রথম তারিখের বোনাস। এই যে এটাও বলছেন। এই যে কাকা জিরা মশলায় ভরপুর, বাড়ি Rangpur, talk time Facebook internet Messenger Banglalink Grameen, Citycell Robi Wari Teletalk. এই যে দিছে একশো টাকা প্যাকেজ, একশো লন। এই যে আর একটা দিছি, ভাবিরটা, ভাবির বোনেরটা, তার বান্ধবীরটা। এই যে একশো টাকা প্যাকেজ, সবগুলো একশো, সেল বেশি লাভ কম। দেবো এটা হ্যাঁ লন।
প্যাকেট করেন।
এই যে আপনার একটা বাম্পার বোনাস দিছি, লন। খাইবেন গোস, চালাইবেন Facebook, Messenger, WiFi, data, imo, password, five G four G. এই যে বাড়ি রংপুর, মশলায় ভরপুর, তার আছে সংসার, জিরা মশলার দরকার, যার নাই সংসার তার নাই দরকার, সেল বেশি লাভ কম, হাডুর জগতের মশলা। এই যে পাইছেন বাম্পার বোনাস। এই যে প্যাকেজ একশো টাকার মশলা এক মাস রিল্যাক্সে খাইবেন, একবারে ফুল কোর্স ফুল নেটওয়ার্ক পাইছে আজকে।
সবসময় আমার কাছে মশলা পাওয়া যায় এবং আমি সর্বোচ্চ মূল্য খুচরা মূল্যে বিক্রি করি।
এই যে আরেক পাইকার ওলা লোক, এটা হচ্ছে আরেক পাইকার।
হ্যাঁ, আসছি গাউসিয়া মার্কেট, সেল বেশি লাভ কম, চিনলে জড়ি, না চিনলে ভাত রান্না করি। এই যে যাই দিন ভাল, আইসে দিন কাল, আজকের দিন কালকে পাই না, অফারটা সীমিত, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট, বিশাল বাংলালিংক গ্রামীণের অফার। এই লন প্যাকেজ, এই যে ওটা বাংলালিংকের অফার, এটা গ্রামীণের বোনাস। এই লন প্যাকেজ, সিম কিনলে মিনিট ফ্রি, তার লগে নেটওয়ার্ক ফ্রি, সরাসরি এমবি ফ্রি, তার সাথে মিনিট ফ্রি। এই যে গ্রামীণের পাচ্ছে পাঁচ জিবি ফ্রি, অফার গুলো সীমিত, বিশাল ডিসকাউন্ট অফার। এই যে বাংলালিংক গ্রামীণের অফার। এই যে আর একটা অফার, সরাসরি talk time, talk time Facebook internet, talk time Facebook internet, Messenger Banglalink Grameen, Citycell Robi Wari Teletalk. এই যেটা দিছি খেলারটা, খেলার মাঠটা, এই যেটা ভাবিরটা, ভাবির বোনেরটা। এই লট জিরা মশলায় ভরপুর, বাড়ি রংপুর। এই যে আর একটা অফার, খাইবে গোস, চালাইবে Facebook, Messenger, WiFi, data, imo, password, five G four G. এবার হবে বাংলালিংক গ্রামীণ প্যাকেজ। এই যে একশো টাকার প্যাকেজ, সবগুলো একশো, সেল বেশি লাভ কম, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট।
দেবো দেবো, এটা আপনারা দিয়ে দিলাম প্যাকেজটা। লন, খাইবেন গোস, তার জন্য দিছি আরেকটা ডোজ। এই যে লন আরেকটা অফার, লন, এই যে দিছি বাম্পার বোনাস।
এটার ভিতরে কি দেখায় দেন?
আচ্ছা জিরা জিরা লন কাকা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার দেখা পেলে নিয়েন। ধন্যবাদ।
বাংলা লিঙ্ক কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহ রহমত ভালো চলতেছে।
এগুলো কতদিন যাবত বিক্রি করেন?
এই দুই তিন বছর থেকে।
লাভ হয়? মশলা তো অনেক দিয়ে দিচ্ছেন।
অনেক দিয়ে দিচ্ছি, দামও বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
পাবলিক তোর বোঝে না। আমার নাই দোকান ভাড়া, আমার সেল বেশি, লাভ কম, সীমিত লাভ।
আচ্ছা,
আরে তাই নাকি শুনি।
আমাদের সেল বেশি, লাভ কম।
মানে আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
আমি ঢাকা শহর, পুরো ঢাকা শহর চলি, গাউসিয়া মার্কেট আসছি আজকে।
ঢাকা শহরে বিক্রি করে। এটা না, বেশি মাইল।